বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে টপিক্সের উপর আলোচনা করব এটি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি টপিক্স। আজকের ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পেরে যাবেন কোথায় কোথায় আমাদের বাধা হয়ে থাকে। মানুষের বাধা নানান দিক থেকে হয়, একটা কোনো পার্টিকুলার দিক নেই যে এই দিকটা ঠিক করলেই আমি এগিয়ে যেতে পারবো, এমন কোনো কথা নেই। একটা বাধা পেরোই তো আরও চারটে বাধা এসে দাঁড়িয়ে পড়ে। সেই জন্য বন্ধুরা একটি সহজ উপায়ের কথা আমি বলবো, যে উপায়টি আগে কিন্তু মানুষ ব্যবহার করতেন, বিভিন্ন ফ্যামিলিতে এগুলি ব্যবহার আগে হতো, তারপরে অন্য কোনো শুভ কাজ হতো, কিন্তু এখন এগুলো মানুষ ভুলে গেছে। কিন্তু এই বিষয়টির ওপর ভীষণ গুরুত্ব দেওয়া দরকার। এই বিষয়টি যেটা আমি আপনাদের বললাম, দেখা যায় না, শোনা যায় না, বোঝা যায় না, কিন্তু ফল ভোগ ঠিক করতে হয়। যখন আমরা প্রচণ্ড ফল ভোগ করতে থাকি, যন্ত্রণার আর শেষ নেই, তখন আমরা রেমিডি খুঁজি। যে রেমিডিগুলি খুঁজি সেই রেমিডি আবার এই বাধা কাটাবার জন্য নয়। বিভিন্ন রেমেডিতে বিভিন্ন বাধা কাটে, এক একজনের জন্য এক একটা রেমেডি। কারোর মন্ত্রে বাধা কাটে, কারোর সুইচ ওয়ার্ডে, সুইচ নাম্বারে, এক একজনের বাধা এক এক রকমভাবে কাটে। কোনো একটা নির্দিষ্ট নিয়ম নেই যে এই নিয়মটা করলে এই মানুষটার বাধা কাটবে। আমরা তো অনেক কিছু রেমেডি করি এবং অনেকে করি, কিন্তু আমরা জানি না আমার জন্য ঠিক কোনটা উপযুক্ত। সেইটি আজকে আমি বলবো যে উপায়টির কথা, সেই উপায়টি হচ্ছে সবাইকার জন্যই উপযুক্ত। এবং প্রাচীনকালে আগে কিন্তু মানুষ মানে কোনো রেমেডি জানতো না এটা কোনো রেমেডি, কিন্তু এমনি এমনি করতো, ওটা ছিল একটা নিয়ম। সেই নিয়মটার কথাই আজকে আমি বলবো। দেখুন বন্ধুরা, আমাদের জন্ম এবং মৃত্যু এই দুটো তো চিরন্তন সত্য। এই যে মাঝখানের পথটা, এই পথটার মধ্যে যত রহস্যে মোড়া থাকে, এমন রহস্য আছে এর মধ্যে যেটা ঈশ্বর কাউকে জানতে দেন না, কেউ কোনো মানুষ জানতে পারে না। যদিও অনেক গণৎকার আছে গুণে বলতে পারেন, কিন্তু বন্ধুরা ভগবানের হিসেব কিন্তু আলাদা। ভগবানের হিসেবের কাছে কোনো পার্থিব জগতের কোনো মানুষের হিসেব মিলবে না। এখন আমরা যে কথাটি বলতে এসেছি, আমি যেটি থাম্বনেলে লিখে দিয়েছি, চৌকাঠে দাঁড়িয়ে আপনারা একটি কথা বলবেন এবং সাতবার বলবেন, এতেই আপনাদের সমস্ত বাধা কিন্তু কেটে যাবে। দেখুন, আগে যে কোনো পরিবারে কোনো অনুষ্ঠান যখন হতো, সেই অনুষ্ঠানে সাত পুরুষের কিন্তু নাম লাগতো, বাবা মায়ের নাম, তার বাবা মায়ের নাম, এরকমভাবে সাত পুরুষের কিন্তু নাম লাগতো। কিন্তু এখন সেই জিনিসগুলো উঠে গেছে, অর্ধেক মানুষ নাম জানে না। কিন্তু এগুলো কেন লাগে? কারণ কি, এগুলো অদৃশ্যভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকে। সাত পুরুষের কিন্তু কোনো কিছু আমরা বহন করেই চলি। কোনো ক্যারেক্টার হতে পারে, কথাবার্তার ধরন হতে পারে, চিন্তাভাবনার ধরন হতে পারে, বা আমাদের চামড়া বলুন, নাক বলুন, চোখ বলুন, যা কিছু হচ্ছে আমরা কিন্তু আমাদের অজান্তেই বহন করে চলেছি, আমরা তাকে দেখিও নি, জানিও না, হয়তো অনেকে নামও জানে না, কিন্তু তার শরীরের মধ্যে সে কিন্তু বহন করে চলেছে। এটি একটি ভয়ঙ্কর রহস্যের ব্যাপার। বন্ধুরা, এখন বলবো কোন কথাটা আপনারা বলবেন। যে কোনো ব্যক্তি, ছেলেই হোক বা মেয়েই হোক, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাক না কেন, তার উপরে কিন্তু এই সাত পুরুষের একটি নজর কিন্তু থাকে। এরা কিন্তু আমাদের কখনো খারাপ চায় না। কারণ কি, আমরা যেখানে বসবাস করছি, প্রত্যেকে পৃথিবীর যে যেখানে বসবাস করছে, জীবিত মানুষরা কোনো না কোনোভাবে আমাদের হ্যাম্পার করতেই থাকে। খুব কম মানুষ আছে যে একবারে অন্তর থেকে কারুর ভালো চায়, সবাই কিন্তু চায় না। বেশিরভাগই কি চায়, বেশিরভাগই চায় অন্যের কিছু না হোক, আমারই শুধু হোক। আবার এমন এমন লোক আছে, মানে কি পরিচয় ছিল না, পরিচয় ছিল না, জানা ছিল না, শোনা ছিল না, কিছুই ছিল না, কিন্তু হঠাৎ করে আসলো, যে কোনো রূপে, বন্ধু রূপে আসতে পারে, নতুন আত্মীয় হতে পারে, বা ভাড়াটে রূপে আসতে পারে, যে কোনোভাবে আসলো। সংসার আমার কিন্তু সুন্দর ছিল, সোনার সংসার ছিল, কিন্তু ওই যে একজন আসার পর সংসার কিন্তু তার ছারখার হয়ে যেতে পারে। বহু মানুষের এরকম হয়েছে। আগে তারা ভীষণ ভালো ছিল, একটা মানুষের এন্ট্রি নেওয়ার জন্য তার কিন্তু শেষ হয়ে গেছে। এগুলো কি হয়, এগুলো তার ব্যাড নেগেটিভিটিটা কিন্তু আমাদের মধ্যে দিয়ে দেয়, বা তার উদ্দেশ্য থাকে যে এই এত সুন্দর সোনার সংসার, এটাকে আমি তছনছ করব যেন তেন প্রকারণে, হ্যাঁ, কথা বলে হোক, কোনো রকম চালাকি করে হোক, যা করে হোক, সে কিন্তু শেষ করতে পারে। এইবার মৃত মানুষ যারা আছে, যারা চলে গেছেন সাত পুরুষ, তারা কিন্তু এই কাজটি কখনোই করবে না। নাতি নাতনি বা নাতির ঘরের পুতি, এদের উপরে ওই আত্মারা কখনোই খারাপ চায় না, সব সময় তারা ভালো চায়। সেই আত্মা মুক্তি পাক কি না পাক, এটা কিন্তু আমাদের ধরে নিতে হবে। যেহেতু আমরা এই নাতি বা নাতির ঘরের পুতি বা এরকম বংশ পরস্পরে আসছি, সাত পুরুষ পেরিয়ে এসছি। এবার সাত পুরুষ ওপরে যারা যারা আছে প্রত্যেক একটা চেন সিস্টেমে আছে এবং তাদের একটা ভয়ঙ্কর দৃষ্টি আমাদের মধ্যে আছে, যেটা হচ্ছে আমাদের যেন ভালো হয়। কিন্তু আমরা কি করছি, এই জিনিসটাকে পুরো ভুলে গেছি, ভুলে গিয়ে এদেরকে আমরা স্মরণ করছিই না। আমি কি বলবো, আমি বলবো সাত পুরুষকে আহ্বান করা। যদি প্রত্যেক দিন আপনি সন্ধ্যাবেলা আপনার চৌকাঠ, এখন অনেকের বাড়িতে চৌকাঠ নেই, চৌকাঠ না থাকলে কোনো অসুবিধে নেই, দরজা যেখানে আছে ওই দরজার তলার যে পৈঠেটা ওটাই হচ্ছে চৌকাঠ। ওটা সমান থাকলেও হবে, আবার উঁচু থাকলেও হবে, কোনোটাতেই কোনো অসুবিধে নেই। এবার সন্ধেবেলা আপনি যদি একদম অন্তর থেকে ওই চৌকাঠের উপরে দাঁড়িয়ে আপনি এই মন্ত্রটা বলেন, এই মন্ত্রটা আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে লিখে দেব, আর এখন আপনারা মন্ত্রটা শুনে নিন।
তানঝা আও দেব বুলাও, সাত পিন্ড কে সঙ্গে আও, পূজে পূজিত কুটুম্ব নর নারী, पंच পিন্ড জয় জয়কারী, সাত পিন্ডকে সাত দেব আও, হো সহায় দেখত পর্বত মহাদেব গৌরাদি দুহাই। ওম নমঃ শিবায়।
এই মন্ত্রটা আপনারা সাতবার বলবেন, সাতবার। যদি আপনারা সাতবার না বলতে পারেন তাহলে এই ভিডিও শেষে আমি আপনাদের সাতবার শুনিয়ে দেব। ওটা চালিয়ে আপনারা জাস্ট শুনবেন, শুনবেন, ফিল করবেন। এতে কি হচ্ছে, সাত পুরুষকে আহ্বান করা হচ্ছে, তারা আপনার কাছে আসছে, আপনার দুয়ারে আসছে। আপনি একটা ব্যক্তি, আপনি এখনো বেঁচে আছেন, তাদের বিভিন্ন অংশ, তাদের স্মৃতি আপনার মধ্যে আছে, বিভিন্নভাবে আছে, বিভিন্ন রূপে আছে। সেই সমস্ত জিনিসগুলোর জন্য আপনি তাদের ধন্যবাদ জানাচ্ছেন এবং তাদের রেসপেক্ট করছেন এবং তাদেরকে মনে করছেন, তাদেরকে আহ্বানও করছেন যে তোমরা সবাই এসো। মানে পিণ্ড দেয় না, পিণ্ড দেওয়ার সময় কিন্তু সাত পুরুষের নাম লাগে। এখানে আমরা পিণ্ডও দিচ্ছি না, এখানে আমরা এই মন্ত্রটি বলছি। শাস্ত্রীয় মতে এই মন্ত্রটি যখন আমরা বলছি তখন তাদের যে ভালো চাওয়া, will force, সেই will force আমাদের উপর আরও ভয়ঙ্করভাবে কাজ করছে, যেটা এবারে ছাতার মতো আমাদের ঘিরে থাকবে। তার ফলে কি হবে, কোনো নেগেটিভ জিনিস আমাদের আশপাশে থাকতে পারবে না। আর যদি আমাদের ক্ষতি করতে চায় তাহলে কিন্তু সেই ক্ষতিও করতে পারবে না, কারণ অলরেডি প্রত্যেক দিন আমি কিন্তু সন্ধেবেলা ওই আমার পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই মন্ত্র কিন্তু পাঠ করি। এতে আপনার উপর স্ট্রং একটা ছাতার মতো আবর্ত তৈরি হয়ে যাবে। যতই আপনি অন্য কিছু রেমেডি করুন না কেন, মানে ইহজগতে এটা ওটা সেটা নিয়ে যতই আমরা রেমেডি করি না কেন, এই রেমেডিটা আমি বলবো স্পিরিচুয়াল রেমেডি। আর স্পিরিচুয়াল রেমেডির শক্তি অনেক বেশি, অনেক বেশি। আপনারা ভাবতে পারবেন না এই রেমেডিটা করার পর কত স্ট্রংভাবে আপনার ওপর, সে আপনি ছেলেই হন কি মেয়েই হন, খুব স্ট্রংভাবে কিন্তু সাত পুরুষ ধরে আমার উপরে দৃষ্টি রাখবে এবং সম্পূর্ণ দৃষ্টিটাই খুব শুভ দৃষ্টি, কোনো নেগেটিভিটি এর মধ্যে নেই। ভাববেন না যে মারা গেছে তাদেরকে ডাকবো, তারা যদি আমার ক্ষতি করে দেয়, এই রকম জিনিস একদম মনের মধ্যে আনবেন না। পুরো প্রথম থেকে জেনে নিন এই সাত পুরুষ কখনো ক্ষতি করে না, কারণ হচ্ছে সমস্ত শুভ কাজে কিন্তু আমাদের লাগে। ভুল করবেন না, প্রত্যেক দিন সন্ধেবেলা দুয়ারের কাছে দাঁড়িয়ে আপনারা এই মন্ত্রটি জপ করবেন। যেরকম টনিক খেলে আমাদের অনেক এনার্জি বেড়ে যায়, আমরা অনেক শক্তি পাই, সেই রকম এইটি আপনাদের টনিকের মতন কাজ করবে। আপনাদের লাইফের যত কিছু বাধা আছে, যত কিছু ঝুট ঝামেলা আছে, পারছেন না, কষ্ট পাচ্ছেন, তারা কিন্তু ঠিক দেখছে। যেহেতু আপনি তাদেরকে আহ্বান করছেন না, তাদেরকে স্মরণ করছেন না, সেই জন্য কিন্তু তারা আপনাকে এতদিন হেল্প করতে আসেনি। এখন যখন আপনি তাদেরকে স্মরণ করবেন, তাদের উদ্দেশ্যে এই মন্ত্রপাঠ করবেন, তখন তারা জেনে যাচ্ছে যে তাদের আপনি রেসপেক্ট করছেন, তখন তারা আপনাকে সাহায্য করবে।
তারা যদি অন্য কোথাও জন্মগ্রহণ করেও থাকে, তা হলেও তাদের প্রত্যেকটি পায়ের ধূলিকণা পর্যন্ত আমাদের এখানে আছে, তাদের শ্বাস প্রশ্বাসও আমাদের চারিপাশেই আছে।
নয় যে দেখিয়ে দেবো আর প্রমাণ হয়ে যাবে, কেউ প্রমাণ করতে পারবে না, কেউ দেখতে পায়নি, কোনো কোনো কিছু কেউ কিছু দেখানো যাবে না, কিন্তু অবশ্যই আছে, স্পিরিচুয়ালিভাবে আছে। সেই রকম সাত পুরুষের সমস্ত যে আশীর্বাদ, আমাদের প্রতি যে আশীর্বাদ, সে কিন্তু আছে, একে কিন্তু অস্বীকার করা যায় না। তাহলে আপনারা এখন থেকে যারা এরকম পজিশনে আছেন, করে তো দেখছেন অনেক পাথর পড়ছেন, অনেক তাবিজ কবজ, অনেকের অনেক কোটি কোটি টাকা আছে কিন্তু শান্তি নেই, অনেকের আবার অনেক ট্যালেন্ট আছে কিন্তু কোনো কাজেই কিছুই করতে পারছে না, কোনোটাতেই এন্ট্রি নিতে পারছে না। অনেকের ব্যবসা সম্পর্কে খুব ধারণা আছে, ভালো ধারণা আছে, মানসিকতা আছে করার জন্য, কিন্তু ব্যবসাই চলছে না। সেই কারণটা কি? কারণ তো একটা আছে, গভীর একটা কারণ। তাহলে এই যে একটা সিম্পল ব্যাপার, যারা আমাদের উপর দৃষ্টি দিয়ে রেখেছে তাদের আশীর্বাদ যদি আমরা পেতে পারি, তাহলে আমরা কিন্তু এই সব জিনিসগুলো ধীরে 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 কাটিয়ে উঠতে পারবো এবং একটা বর্মের মতো আমাদের শরীরের মধ্যে কাজ করবে। শুধু এই বাধা বিপত্তি না, নজর দোষ বলুন বা কেউ ক্ষতি করতে চাইছে, সে সেটা করবে, সে তার জায়গা থেকে সেটা করবে, তার জন্য আপনার যেন ক্ষতি না হয়ে যায় তার জন্যই এই মন্ত্র। এই মন্ত্রটি আপনারা সাতবার, সেভেন টাইমস, সাতবার জপ করবেন, মানে পাঠ করবেন, দুয়ারে দাঁড়িয়ে সন্ধ্যেবেলা করবেন। এখন যাদের বাধা আছে, মানে কাল ওষুধ বা আতুর এগুলো কিছু আছে, এগুলোর জন্য কোনোই অসুবিধে নেই, মানে আপনি তো আর ঠাকুর ঘরেও ঢুকছেন না, কিছুই না, আপনি তাদেরকে রেসপেক্ট করছেন, এটাই। আর মহিলাদেরও যাদের বাধা আছে, পিরিয়ডের সমস্যা হয়, অনেক কিছু কাজ করা যায় না, এই ক্ষেত্রে কোনোই অসুবিধে নেই। এটা তো প্রার্থনা, আপনি তাদের প্রার্থনা জানাচ্ছেন, এটাই। তার জন্য কোনো আপনার জীবনের উপর হ্যাম্পার হবে না। আপনারা এটা করে যান। এই ভিডিওর শেষের দিকে আমি সাতবার পাঠ করিয়ে শুনিয়ে দেব। তার আগে বলে নিই আমি কে। আমি daliya mukherjee. যারা আমার এই ভিডিওটি ভালোবাসছেন তারা একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আর যারা আমার চ্যানেলটিকে ভালোবেসেছেন তারা আমার ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
सांझा आओ देव बुलाओ, सात पिंड के संगे आओ, पूजे पूजित कुटुंब नर नारी, पंच पिंड जय जयकारी।
सात पिंड के साथ देव आओ, हो सहाय देखत पर्वत महादेव गौरादि दुहाई। ओम नमः शिवाय। सांझा आओ देव बुलाओ, सात पिंड के संगे आओ, पूजे पूजित कुटुंब नर नारी, पंच पिंड जय जयकारी। सात पिंड के साथ देव आओ, हो सहाय देखत पर्वत महादेव गौरादि दुहाई। ओम नमः शिवाय। सांझा आओ देव बुलाओ, सात पिंड के संगे आओ, पूजे पूजित कुटुंब नर नारी, पंच पिंड जय जयकारी। सात पिंड के साथ देव आओ, हो सहाय देखत पर्वत महादेव गौरादि दुहाई। ओम नमः शिवाय। सांझा आओ देव बुलाओ, सात पिंड के संगे आओ, पूजे पूजित कुटुंब नर नारी, पंच पिंड जय जयकारी। सात पिंड के साथ देव आओ, हो सहाय देखत पर्वत महादेव गौरादि दुहाई। ओम नमः शिवाय। सांझा आओ देव बुलाओ, सात पिंड के संगे आओ, पूजे पूजित कुटुंब नर नारी, पंच पिंड जय जयकारी। सात पिंड के साथ देव आओ, हो सहाय देखत पर्वत महादेव गौरादि दुहाई। ओम नमः शिवाय। सांझा आओ देव बुलाओ, सात पिंड के संगे आओ, पूजे पूजित कुटुंब नर नारी, पंच पिंड जय जयकारी। सात पिंड के साथ देव आओ, हो सहाय देखत पर्वत महादेव गौरादि दुहाई। ओम नमः शिवाय। सांझा आओ देव बुलाओ, सात पिंड के संगे आओ, पूजे पूजित कुटुंब नर नारी, पंच पिंड जय जयकारी। सात पिंड के साथ देव आओ, हो सहाय देखत पर्वत महादेव गौरादि दुहाई। ओम नमः शिवाय।